বড় লোক হওয়া লাগবে, গ্যাস করে পাকা ফেলা দি কাজ কলা তো নি তো আশপাশে দেখিলে। হ্যাঁ, গ্যাস করে দেখি মাই দি কলার দাম হচ্ছে ভালোই, এক রাতে স্প্রে মাই তো দাম হচ্ছে খুব, এক রাতে পাকা সারি বেচা শুরু করে দেওয়া লাগবে। যাক হয়ে গেছে তো, এক রাতে পাকাবো।
বেটা তুমি এগুলো কি করতে চাও?
বাবা কিছু না, বাবা কিছু না।
এগুলো করতে নিয়ে গুনাহ হয়।
বাবা আপনি মুরব্বী মানুষ, আপনি এসব বোঝার দরকার নাই।
এগুলা বীজ দিয়ে পাকাতে হয় না, লোকের ছালপাল, মানুষের ছালপাল খায় খেয়ে অসুখ হয়, পেট ব্যথা করবে।
লোকের সাল অসুস্থ হলে আমার কি, আমার লাগবে টাকা, টাকা। অল্প দিনে বড় লোক হওয়া লাগবে না। আব্বা নামাজের সময় হয়ে গেছে, আপনি নামাজ পড়তে যান, যান। আর এসব বিষয় নিয়ে আজকে মাথা ঘামেন না, যান চলে যান,
বেটা তুই একদিন তুই বুঝবু, আল্লাহ তোকে হেদায়েত দান করুক। আমি নামাজে যাই।
যান যান, আপনি নামাজে যান, যান। আমার জ্ঞান দিতে আসে, আমার বড় লোক হতে হবে, আমার যা হোক আমার টাকা লাগবে, খালি টাকা, এখন টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা অসুস্থ, টেনশন টেনশন মনে হচ্ছে, ভালোই আছেন এমনি?
হ হ্যাঁ বেটা, তোমাকে খুঁজতেছি, তোমার সাথে একটা পরামর্শ করবো। বসো এখানে বসেন।
ও আচ্ছা চাচা, সমস্যা নেই, আমি বইছি। কও কি চাচা, কি হয়,
বেটা তুমি তো স্যার মানুষ, আমার গ্রামে সব ভালো পরামর্শ দাও, আমার ছাগলকে একবার পরামর্শ দিয়ে দেখে তো।
কি হয়েছে কও তো চাচা, তোমার সওয়ালের কি হয়েছে, কি পরামর্শ দেওয়া লাগবে কও।
ওই যে আমার ছাগল এক রাতে কলা পাকাচ্ছে বিষ দিয়ে।
ও চাচা, এ তো খুবই খারাপ, এ তো আপনি তো ঠিক হয়েছেন। আমি একদিন দেখা হলে আপনার সওয়ালের সাথে খুব ভালো মতন এই বিষয়ে কথা বলবো না।
আচ্ছা
আচ্ছা চাচা, তে আজকে আসি।
আচ্ছা।
আচ্ছা, আপনার সাথে কথা কয়ে খুবই ভালো লাগলে। আসো।
কি গেছ মনে হয় রাতুল ভাই লেয়ার কথা, আজ ভালো দামে বিক্রি করবো, দাম একটু মেলা করেই ধরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকিয়েছি তো দেখতেছি। রাতুল ভাই আসার অপেক্ষা কর, এক রাতে পাখি গেছে দেখতেছি কয় হাল।
সাইফুল ভাই কেমন আছো?
এই তো ভাই ভালো, এই তো আপনার লেয়ার কথা কলা দেখেন, দেখেন।
আর দেখি বৃষ্টি দিয়ে পাকানো দিত, কলা শক্ত শক্ত লাগতেছে।
না ভাই একদম অরিজিনাল গাছ পাকা মাল, আর অরিজিনাল গাছ পাকা মাল ভাই, তা বীজ দিয়ে পাকাবো কেন? দাম ভাই আগে থেকে বাড়েছে ভাই।
মোটে দেন, মোটে দেন
লেন দেন, লেন ভাই লেন।
ভাই, বৃষ্টি দিয়ে পাকান দিন তো।
না ভাই অরিজিনাল গাছ পাকা ভাই।
এলান ভাই, থাকেন, আমি গেলাম।
আচ্ছা ভাই, সামনে বার লেস্টে দিতে আসেন ভাই। আজকে এক রাতে মেলা টেয়াই কামাই হইলে আজ বড় লোক হয়ে যাবো, আরো কতজনের কাছে ব্যস্ত, আজ বড় লোক হয়ে যাবো, ভালো মন্দ খাতে পারবো না।
আব্বা আমি স্কুলে গেলাম।
যাও আব্বা যাও, দেই শুনে যায়, আর বাইরের দোকান পাটে হাবি যাবে খায় না, ও যাও যাও, দেই শুনে যায়, তাহলে মারামারি করে না, ও যাও।
আচ্ছা হবলানে। আচ্ছা আচ্ছা।
যাক আজকেও ভালোই দামে বিক্রি করতে হবে।
সাইফুল ভাই কি করতেছেন?
এ ভাই কিছু না ভাই, কিছু না, বলেন।
ভালোই আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। তারপরে আপনার সওয়াল স্কুলে যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে, গেছে, আজকেও গেছে।
হ্যাঁ, আমি স্কুল হয়ে আসলাম, ও তো স্কুলে গেছে দেখলাম।
হ্যাঁ
তে আপনি ভালো দিনকাল যাচ্ছে, ব্যবসা বাণিজ্য কিরকম?
হ্যাঁ হ্যাঁ ভালোই, আমি ভালোই, খারাপ না।
শোনেন, অসৎ উপায়ে কোনো ব্যবসা ট্যাবসা করেন না, বুঝছেন?
না না ভাই, আমি সেসব করি না, করি না।
হ্যাঁ ঠিক আছে, আমি মনে করলাম যে কিরকম ব্যবসা যাচ্ছে এই জন্য শুনতে আসলাম। আপনি তাহলে ভালো মতন ব্যবসা করেন। আর শোনেন, কোনো যদি অসৎ উপায়ে কোনো ব্যবসা ট্যাবসা করেন, এটা কোয়েল বাংলাদেশের আইনেও অপরাধ এবং ইসলাম ধর্মে তো এটা নিষেধ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি এমনি দেখা করতে আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, আচ্ছা দেখে দেন। আচ্ছা কেউ নেই তো, আবার একটু মাই দি। ব্যবসায় দিনকাল তো ভালোই যাচ্ছে, প্রচুর পরিমাণ লাভ হচ্ছে।
ও পেট ব্যথা, ও পেট ব্যথা,
কি আছে, কি আছে আমার কি হয়েছে, কি আছে ভাই?
পেট ব্যথা করতেছে।
ভাই, আপনার সাবাল তো স্কুলে পেটের মধ্যে ব্যথা করছে বলে সেই জন্য আমি নিয়ে আসলাম, ক্লাস করতে পারছে না।
ও ও
মানে কি খাইছো তুমি বেটা?
রাতুল দাদা, আমি কলা খাইছিলাম দোকান থেকে কিনি।
হে হে, ওই কলা তো আমিই বেঁচেছিলাম, কি একটা অবস্থা।
ভাই কি খবর?
এ তো ভাই খবরটা তো ভালো না ভাই।
হ্যাঁ শুনলাম সাবাল বলে অসুস্থ, কি পেট ব্যথা বলে। তে তো সাবালের অবস্থা খুবই খারাপ, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাই, ডাক্তার কাছে দেখানো লাগবে না তো।
কি খাইছে সাবাল?
স্যার বলে আতর ভাইয়ের দোকানে কলা খাইছে।
কি হয়েছে আমার লাতের? কি হয়েছে?
আর কয়েন না চাচা, আপনার লাতি খুলে গেছে, কলা খায় অসুস্থ। এই রাতুল ভাইয়ের দোকানে কলা বেচে, কলা খাইছে, কলা খায় অসুস্থ।
রাতুলের দোকানে কলা আমার তো সওয়ালই বেছে।
আপনার সাবাল বেচে।
দেখে তো কইছিলাম এক রাতে কলা পাকাইস ঠিক বিষ দি, দেখ এখন নিজের সওয়ালে অসুস্থ।
হ্যাঁ সাইফুল ভাই, আপনি এই কাজ করেন, দেখেন আজ আপনার সাবাল অসুস্থ, আপনি মেলা টাকা লাভ করতে চান, এই কারণে কলায় এক রাতে বিষ দি পাকা, এবার বাজারে কত বিক্রয় করে। আপনার মতন এরকম দোকানদার আজকে বাংলাদেশে এরকম অসাধু ব্যবসায়ী যারা একদিনে বড় লোক হতে চায়, তারা এক রাতে কলা পাকা শাড়ি বেচে, আর এরকম হাজার হাজার সালপাল যারা স্কুলে যায় খায় অসুস্থ হয়ে যায়, এরকমও হয়, মৃত্যুবরণ করে। এটা কি ঠিক? এটা আর করেন না। ইসলামের পথে আসেন, ভালো পথে আসেন, এবং বাংলাদেশের আইন অনুযায়ী এভাবে যদি আপনি বেচেন, তাহলে এরপর যদি এরকম বেচেন বা অভিযোগ আসে, আমরা আপনাকে আইনে সোপর্দ করব। আর আপনি তো ভালো মানুষ, আমরা জানতাম নামাজ কালাম পড়তেন, এটা তো আপনি ঠিক হয়নি, আর এইগুলা করবেন না।
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর এরকম কামার করবো না। আর কেউ যদি বিষ দিয়ে পাকায় তাকে আমি নিষেধ করবো না ভাই, আর এসব করবো না ভাই, আর ইসলামের পথে চলে আসবো ভাই, সৎ মানুষেরা।
আর ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছাও, আমরা খুবই খুশি। এখন তোমার সওয়াল যেহেতু অসুস্থ, তোমার এখন আমারই উচিত একে ডাক্তার বাড়িতে নিয়ে যাওয়া। তো চলো ডাক্তার বাড়িতে নিয়ে যাই। আর খবরদার ওইভাবে বিষ দিয়ে এক রাতে কলা পাকায় না, এসব অসাধু ব্যবসায়ী এই কথাগুলা ছাড় দাও।
আচ্ছা ভাই।
চলো চলো ডাক্তার কাছে নিয়ে যাই।